Hello friends, good morning. সবাই কেমন আছো? আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। আর তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। সকালে উঠেই অনেক আগে বাসি কাজ সেরে নিয়েছি, মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। আমার মানে এ দেখেও বুঝতে পারছো। তারপর বিছানাটা টান টান করে চাদর পেতে নিয়েছি। আর মেয়েকে অনেক আগে স্কুলে ছেড়ে দিয়ে এসেছি। এখন ঘড়ির কাঁটাতে হচ্ছে সাড়ে সাতটা মতো বাজে। এই যে দেখো, স্নান করে চলে এসেছি, দিয়ে পুজো দেব। তার আগেই বারান্দাটা, আগের দিন বৃষ্টি হয়েছিল, তোমাদের দেখিয়েছি, এই জল ভর্তি হয়ে আছে, এগুলো পরিষ্কার করতে হবে। এখন তো মেয়ে স্কুলে গেছে, স্কুল থেকে আসলেই মানে এখানেই খেলা করবে, তো এখানে স্লিপ কাটবে, সেজন্য আমি ভালো করে বারান্দাটা পরিষ্কার করে নেব। আর পরিষ্কার করে এখন স্নান করেছি, সেই জামা কাপড় কেচেছি, ওইগুলো মেলা হয়নি, ওইগুলো মেলবো, তারপর পুজো দেব। আর মেয়েকে স্কুলে ছেড়ে এসে একা হাতে সমস্ত কাজগুলো শেষ করে নেব, নইলে মেয়ে চলে আসলে তো বায়না আছেই জানো, ওকে সামলানো একটা ব্যাপার থাকে, যেহেতু ও স্কুলে যায় সেজন্য স্কুলে ছেড়ে দিয়ে আসে। আমি আমার সমস্ত কাজগুলো একটু বুদ্ধি করে করে নিই। এই টাইমের মধ্যে আমাকে করতে লাগে, যে এইটুকু টাইমের মধ্যে আমি সমস্ত কাজগুলো সেরে নেব, সকালের যা কাজ থাকে। চলো দেখো বন্ধুরা, ওই যে ফুল তুলতে গেছি নিচে, আর কত ফুল ফুটেছে, সাদা লাল জবা। আর গাছগুলো একটু জল দিয়ে দেবো, কারণ সকালে উঠে গাছগুলো জল দেওয়া হয় না আজকে। তো ভাবলাম আজকে একটু জল দিয়ে দিই গাছগুলো, ফুলগুলো তুলে এনে এবার জল দিয়ে দিলাম। আমার গাছগুলো কতটা সুন্দর হয়েছে দেখো। জানি না কালকে হচ্ছে বাবা বাড়ি যাব, গাছগুলো কতটা ভালো থাকবে এসে দেখে। এখন পুজো দিয়ে নেব। আর সকাল থেকে আমি না খেয়েই পুজো করি, তোমরা জানো। পুজো দিয়ে কিছু খাবো। আর এখানে দেখো তুলসী তলায় তুলসী হয়েছে, এটা হচ্ছে ঠাকুরের কাছেই যে। আর তুলসী চারাগুলো কত বড় হয়ে গেছে, এখান থেকেই আমার তুলতে সুবিধে হয়। আর গাছটা খুবই বেশ সুন্দর হয়েছে। আর যাই হোক, এখন পুজো দিয়ে নেব, তোমরা দেখতে থাকো। সকাল থেকে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে আমাদের একা সংসারে কাজ করি, তাহলে দেখবে সময়ের মধ্যে কাজগুলো সেরে যায়। আর এই সকাল টাইমটাই মানে একটা এনার্জি ফিল কাজ করে যে তাড়াতাড়িগুলো কাজ শেষ করে, যত বেলা হতে থাকবে আমাদের আলসেমি বেড়ে যায়। সেজন্য যত সকাল সকাল কাজগুলো সেরে নেওয়া যায় সেগুলোই মানে ভালো। আর এখন তো আমার মেয়ে স্কুলে যায়, আরও আমার অনেকটাই আমার টাইম পেয়ে যাই আমি, যাতে একা হাতে সমস্ত কাজটা সামলাই। দেখো তুলসী তলায় ফুল দিয়ে একটু ধূপ ঘুরিয়ে নেব, আর ধূপটা দেখিয়ে রেখে দিয়ে চলো এখন আমি একটু খাওয়া দাওয়া করে নেব, কারণ টাইমটা যেন তাড়াতাড়ি চলে যাচ্ছে আর টাইমের সঙ্গে সঙ্গে আমাকে কাজগুলোও করতে হবে। চলো এখন আমি একটু অল্প খেয়ে এবার সবজি কাটার ব্যাপার থাকে, কারণ তোমাদের দাদাভাই স্কুলে গেছে, সেই যা অল্প খাবার টিফিন করে এসেই ও খাবে, তার জন্য মেয়েকেও এনে তাড়াতাড়ি করে খাইয়ে ঘুম পাড়াতে হবে, যাতে বিকেলে উঠে ও একটু পড়তে বসে আর একটু ঘুরতেও যেতে পারে, নইলে বেলা করে খাওয়ালে ও হচ্ছে ঘুমিয়েই থাকবে আর ঘুম থেকে উঠবে না। আর সেজন্য তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিলাম। দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, দেখতেই পেলে। এখন আমি খেয়ে নেব একটু মুড়ি, আর এখানে ঝুড়ি নিয়েছি, একটা আলু সেদ্ধ নিয়েছি, আর এই যে দেখো এই আচার নিয়েছি, আর মেয়েকে দিয়েছি আজকে টিফিনে ডিমের টোস্ট। আর এখন এটাই আমি ঝটপট করে খেয়ে নেব। আমার আচার দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আচার খেতে আমার খুবই ভালো লাগে। আর এই দেখো ফ্রিজ থেকে শাক বের করে নিচ্ছি, দু রকমের শাক আছে। কালকে কলমি শাক ভেজেছিলাম, তোমরা জানো অমাবস্যা ছিল, কিন্তু রসুন দিয়ে ভাজিনি, আজকে রসুন দিয়ে ভাজবো। কলমি শাক এনে কালকেই এনেছিলাম, কিছু কালকে ভেজেছিলাম, দুজনের রান্না কত আর মেয়ে তো খায় না, সেজন্য রেখে দিয়েছিলাম। এটা আজকে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজবো। আর ওটা হচ্ছে থালকুনি শাক, ওটা আমার ননদ পাঠিয়েছিল, ওটাও একটু তরকারি করব। আর ঝিঙে আলু কাটবো, ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। চলো ঝটপট করে আমি সবজিগুলো কেটে নিচ্ছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে এবং ঘড়ির দিকে তাকালাম আমি যে কয়টা বাজে। তারপর গেলাম রান্নাঘরে, এগুলো সব ঢাকনা দিয়ে রাখবো, ধুয়ে ঢাকনা দিয়ে রেখেছি। এখন দেখাচ্ছি, দেখো ঘড়িতে কটা বাজে। দেখো এই যে নটা দশ মতো বেজে গেছে, সাড়ে নটার দিকেই ছুটি হয়। আমি রেডি হয়ে নিয়েছি, মেয়েকে আনতে যাব, সেই জন্য সমস্ত কাজগুলো সেরে আর রেডি হয়ে নিয়েছি। আর আমরাই কী বলতো হাউস ওয়াইফ, মানে এই বাড়ির ভিডিও ছাড়া আমরা আর কী দেবো, বাড়ির কাজকর্ম, রান্না বান্না এইসবই আমরা তো আপলোড করে থাকি, আর কিছু তো আমাদের দেওয়ার নেই।
এই দেখো আমি চলে এসেছি স্কুলে। আর স্কুলে এসে তোমাদের একটু স্কুলের পরিবেশটা দেখাচ্ছি। সবুজ সবুজ, কত ভালো লাগছে না। আর আমার মেয়েকে নিয়ে চলেই আসলাম, দেখতে পেলে এসে মানে ও স্কুল থেকে বেরিয়েছে, এত গরম দিচ্ছিলো আজকে যে আমি তাড়াতাড়ি করে ওর ড্রেসটা ইউনিফর্মটা খুলে ব্যাগে নিয়ে নিয়েছি। আর ভেতরে টেপ ছিল সেটাই পরে ও এসছে। আর দেখো আজকে টিফিনে আমার মেয়ে খায়নি, শুধু ডিমগুলো ওপর থেকে খেয়ে নিয়েছে, পাউরুটি একদমই খায়নি। তাই এখানে এসে আবার টিফিনটা ওকে শেষ করালাম। তারপর গেলাম রান্নাঘরে, আর ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি। আর এখন চালটা ঢেলে নেব, কারণ তোমাদের দাদাভাই এসেই ভাত খাবে। তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে, একা হাতে সব দিক সামলাতে হয় বন্ধুরা, তাড়াতাড়ি করে না রান্না করলে হয় না, এসে তো খাবে সেজন্য। চলো একটু বুদ্ধি করে করলে অবশ্যই তা টাইমের মধ্যে কাজগুলো শেষ হয়ে যায়, বেলা বাড়তে থাকে তার মধ্যে আমাদের কাজগুলোও কমপ্লিট হয়ে যায়। আর এখানে সকাল থেকে কিছু বাসনপত্র জমেছিল, সেগুলোই মুছে নিচ্ছি, ধুয়ে মুছে নিচ্ছি, কারণ মেয়ে টিফিন নিয়ে গেছিলো সেই টিফিন বক্স, তারপর আমি খেয়েছিলাম মুড়ির, এই সব সমস্ত কিছু ছিল, এগুলো এখন আমি ধুয়ে নেব। সকাল থেকে তো এগুলো ধোয়ার একটু টাইম পাইনি, আর বসারও টাইম পাচ্ছি না। আর যাই হোক, খাওয়া দাওয়া করে রেস্ট নেব, সেইটুকুই যা বসা, নইলে সকাল থেকে সন্ধে অবধি আমার বিশ্রাম নেই, একা হাতে সমস্ত কাজগুলো করতে হয়। চলো আমাদের তো কাজ অনেক রকম সংসারে থাকে, সব কিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আর যতটুকু পারি তোমাদের সামনে অবশ্যই তুলে ধরার চেষ্টা করি। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারও করো। আর যারা নতুন আছো অবশ্যই পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো এইভাবেই। আর চলো এই টিফিন বক্সগুলো একটু জল ঝরানোর জন্য এখানে রেখে দিই, পরে এগুলো অন্য জায়গায় সরিয়ে নেব। আর এদিকটা দেখো চামচগুলোও রেখে দিয়েছি, এদিকে ছুরি চামচ সমস্ত কিছু দিয়ে গ্যাসে কড়াইটা চাপিয়ে দিলাম, রান্না বান্না করব। আর আগে শাকটা ভেজে নেব। শাকটা এত স্বাদ কি বলবো তোমাদের, আগের দিন রান্না করেছিলাম সেদ্ধ করে, আজকে আর সেদ্ধ করে রান্না করিনি, একেবারেই তুলে দিয়েছি। এই দেখো এখানে ঝিঙে আলুর ঝোল, শাকের ভাজা, আর এখানে রান্না করেছি মেয়ের জন্য মাছের টক দেখতে পেলে। আর এখানে ওই যে থালকুনি শাক, কলা, আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এই তো ভাত দেখলে। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়েছিলাম একটু, এখন মেয়েকে নিয়ে বসেছি এই যে বারান্দায়। আজকে বৃষ্টি দিচ্ছিল না, যাই হোক। আর এসে সন্ধ্যা দিলাম। এখানেই ভিডিওটি শেষ করব। ভিডিওটার যদি কোনো অংশ ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকো এইভাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে সকাল থেকে রাত অবধি। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।